হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওতে কথা বলবো বিকাশ সেন্ড মানি বান্ডেল নিয়ে। তো বিকাশ সেন্ড মানি বান্ডেল কি বা কিভাবে কিনবেন, কিভাবে ব্যবহার করবেন, A to Z বিষয়ে ভিডিওতে আলোচনা করব যে আপনি কিভাবে বিকাশ সেন্ড মানি বান্ডেল কিনবেন, ব্যবহার করবেন এবং কি এটার সুযোগ সুবিধাটা কি। তো বিকাশ বান্ডেল নিয়ে কিন্তু, বিকাশ সেন্ড মানি বান্ডেল নিয়ে কিন্তু অনেক তুলবাল হচ্ছে। তো তার জন্য এটি অনেকেই বুঝতে পারতেছেন না আসলে বিকাশ সেন্ড মানি বান্ডেলটা কি, কিভাবে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করলে উপকৃত হব। তো এর জন্য আমরা সরাসরি চলে যাব বিকাশ অ্যাপসে। তো আমরা বিকাশ অ্যাপসটি ওপেন করে নিলাম। তো বিকাশ অ্যাপসটি ওপেন করার পর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে বান্ডেলগুলো কিভাবে কিনবেন সেটা আমি আগে দেখাচ্ছি। তো আমরা বিকাশের হোম পেজে চলে আসছি। তো আমরা একটু নিচের দিকে চলে আসবো। তো একটু নিচের দিকে চলে আসার পর এখানেই দেখতে পারবেন যে বিকাশ বান্ডেলগুলো এখানে শো করতেছে। এখান থেকে আপনি খুব সহজে কিনতে পারবেন। তো এখানে কেনার জন্য তো আপনি প্রথমে যে বান্ডেলটা দেখতে পারতেছেন 5 সেন্ট মানি 30 দিন। তো এটার মেয়াদ হচ্ছে 30 দিন, 5টা সেন্ড মানি যে কোনো নাম্বারে সেন্ড মানি করতে পারবেন আপনার বিকাশ নাম্বার থেকে, যে নাম্বারে আপনি বিকাশ সেন্ড মানি এই অফারগুলা কিনবেন বা এই প্যাকগুলা কিনবেন। তো 5টা সেন্ড মানি করতে পারবেন। প্রত্যেকটা সেন্ড মানিতে আপনার খরচ হবে 4 টাকা করে। তো এখানে দেখতে পারতেছেন প্রত্যেকটা সেন্ড মানিতে আপনার 4 টাকা করে খরচ হবে। 5টা সেন্ড মানিতে আপনার বাঁচতেছে, আপনার 5টা সেন্ড মানিতে বাঁচতেছে সরি 4 টাকা। তো 4 টাকা বাঁচতেছে। তো প্রতি সেন্ট মানিতে আপনার 1 টাকা করে বাঁচতেছে। তো আপনি যদি একটু বড় প্যাকেজে যান, তো আমি নিজে এই প্যাকেজটি নিয়েছি। তো আমি নিজে কিন্তু এই যে 94 টাকার 25 সেন্ট মানি, তো এখানে কিন্তু আমাদের 21 টাকা 31 টাকার মতো সেভ হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের 31 টাকা সেভ হচ্ছে। তো আমি বলবো যারা বেশি লেনদেন করেন বিকাশে, মাসে 10 20টা 30টা 50টা লেনদেন করেন, তো তারা কিন্তু এই সেন্ড মানি প্যাকেজগুলো কিনতে পারেন, তারা খুব খুব উপকৃত হবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে সেটা হচ্ছে যে আপনারা অনেকে আছেন যে বিকাশে লেনদেন করেন, প্রত্যেক সেন্ড মানি চার্জ কাটে 5 টাকা। তো একটা নির্দিষ্ট কিন্তু অ্যামাউন্ট আছে। এখন নির্দিষ্ট অ্যামাউন্টটা কত আমি সঠিক জানি না। তো সেই নির্দিষ্ট অ্যামাউন্টটা কিন্তু আপনার অতিক্রম করলে সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেক সেন্ড মানি 10 টাকা কাটে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি যখন আপনার প্রত্যেক সেন্ড মানি 10 টাকা কাটবে, তখন যদি আপনি এই অফারগুলা কিনেন, এই প্যাকগুলা কিনেন বা বিকাশ সেন্ড মানি এই প্যাকগুলা কিনেন, তাহলে কিন্তু আপনার অনেক লাভবান হতে পারবেন। যেটা আমার নিজের সাথে হয়, আমার প্রত্যেক মাসে কিন্তু লিমিট শেষ হয়ে যায়, প্রতি সেন্ড মানিতে আমার 10 টাকা করে কাটে। সেই ক্ষেত্রে কিন্তু আমি এই প্যাকেজগুলো ব্যবহার করে খুব উপকৃত হচ্ছি। আর এই প্যাকেজগুলো আপনারা যারা বেশি বিকাশ লেনদেন করেন তাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ, এবং কি যারা বিকাশের ব্যবসা করেন তো তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ। তো আপনি এই সেন্ড মানিগুলো কিনে আপনি সহজে দিন রাত 24 ঘন্টা যতদিন মেয়াদ থাকবে, 30 দিন মেয়াদে কিনলে 30 দিন, আপনি যদি কম মেয়াদে কিনেন, কম মেয়াদে কিন্তু এখানে নাই, সবগুলোই 30 দিন। তো এক মাস আপনি যেদিন কিনবেন সেদিন থেকে এক মাসের মধ্যে আপনি সেন্ড মানি করলেই আপনার এই প্যাকেজ অনুযায়ী আপনার ব্যালেন্স থেকে টাকা কাটা হবে। যেহেতু আমার সেন্ড মানি প্যাকেজ কিনা আছে, তো আমি এখান থেকে যদি একটা সেন্ড মানি করে আপনাদের দেখাই, তো এখান থেকে আমি যে কোনো একটা নাম্বারে সেন্ড মানি করবো আপনাদের দেখানোর জন্য।
তো এখানে আমি দিলাম 500 টাকা। তো এখানে দেখেন আমার কোনো সেন্ড মানি চার্জ কাটতেছে না। তো এখানে যদি আমরা নেক্সটে যাই, তো এখানে দেখবেন যে টাকাটা আমরা দিতেছি সেই টাকাটা, এখানে অতিরিক্ত কোনো সেন্ড মানি চার্জ কাটতেছে না। তো এভাবে কিন্তু আপনি এই সুযোগটি উপভোগ করতে পারেন বিকাশ থেকে খুব সহজে। অবশ্যই আপনার এটি কাজে লাগবে, অবশ্যই এটি অনেক গুরুত্বপূর্ণ। তো এভাবে কিন্তু আপনি বিকাশ থেকে লেনদেন করতে পারেন এবং সেন্ড মানি প্যাকেজগুলো কিনতে পারেন। তো সেন্ড মানি প্যাকেজগুলো কেনার জন্য আপনি এই যে নিচের দিকে একটু চলে আসবেন, এখানে আপনার যে প্যাকেজটা প্রয়োজন সেই প্যাকেজের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এমন একটি অপশন চলে আসবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন এখন কিনুন। এখানে যদি আপনি ক্লিক করেন আপনার ব্যালেন্স থেকে 31 টাকা কেটে নিয়ে এই 25 সেন্ড মানিটা আপনাকে দিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন যে বিকাশ সেন্ড মানির A to Z বিষয় আপনি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হয়ে থাকলে পেজে একটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।